গরম ভাতে এইরকম rui macher jhol হলে আশা করি আর কিছু লাগবে না। চেষ্টা করেছি রেসিপিটা একদম সিম্পল রাখার, যাতে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই আপনারা বাড়িতে এটা বানিয়ে নিতে পারেন। বাই the way, আমি জাহানারা, জাহানারা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর আজকের রেসিপি rui macher jhol। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রুই মাছের ঝোলটা বানিয়েছি। আমি মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এই দেখুন একদম কড়া করে। এবার আমি সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইতে প্রায় 150 গ্রাম পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা করে নেব, তবে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আরও আমি 5 মিনিট কষিয়ে নেব। তো 5 মিনিট মতো কষানোর পরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি আরও একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, দিয়ে দেব বাটা মশলা। এখানে বাটা মশলা আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা প্রায় 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে আর ধনিয়া বাটা, সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়াটা আমি দিয়ে এবার আমি আরও 5 মিনিট প্রায় নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পরে জলটা দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিলাম টমেটো। এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আবার কষিয়ে নেব অল্প জল দিয়ে দিয়ে। তো আমার কষানো প্রায় রেডি হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিলাম মটরশুঁটি। মাছের ঝোলে ঝোলটা বেশি না থাকলে ভালো লাগে, তো আমি এখানে পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এই দেখুন ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে বেশ আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তো এইভাবে নাড়াচাড়া করে বেশ আমি ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে ফিনিশ করুন ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আমি এখানে ধনে পাতাটা দিলাম না, কাঁচা লঙ্কা বেশ কিছু কেটে দিয়েছি। তো এই দেখুন একদম লোভনীয় একটা মাছের ঝোলের রেসিপি। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ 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 শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে এরকমই একটা রেসিপি।